ফকিনের বাচ্চা, এখানে বস, এখানে বসছিস কেন?
এখানে তো পোষারই জায়গা।
বসার জায়গা কিন্তু তোর বসার জায়গা না। যাদের কি আছে, টাকা আছে, তারা এখানে বসতে পারবে, তোর মতো ব্যানালা না।
যদি বাবা মায়ের মায়া ছাড়তে পারো তাহলে আমি এখানে নতুন একটা বাড়ি করতেছি, ডুপ্লেক্স বাড়ি করব। আমার মেয়েকে নিয়ে এই বাড়িতে থাকবা, একটা ব্যবসা ধরায় দিব, ব্যবসা করবা আর দিব্য আরামে থাকবা।
আব্বা তাহলে আমার বাবা মারা কি করবো?
তোমার বাবা মা আর কি করবো, যেখানে আছে সেখানে থাকবো। বান্দির
আব্বা মারো কেন?
হ্যাঁ, ফকির নির্বোধ, ফুসলায় ফাসলায় আমার মাইয়াটারে বিয়া করে আমার মায়ের জীবনটার ধ্বংস করে দিছস তুই, নরকের মধ্যে রাখছস। এখানে কোনো মানুষ থাকে না, গরু গরু ছাগল তো থাকে না।
আব্বা আমরা তো সুখে আছি।
চুপ, এটা সুখে কয় না, মেডিকেল সিটের মধ্যে ঘুমাস, এখানে ধুকে ধুকে মরবি, লগে আমার মাইয়াটারও মারবি নাকি? হ্যাঁ, এই তোর মতো কি আমার মাইয়া কি এরকম ফকিন্নির ঘরে জন্ম হয়েছে? হ্যাঁ, রাজমহলে জন্ম হয়েছে, রাজমহলে তাজমহলে থাইকা বড় হয়েছে। বান্দির পুত, তুই আবার মুখে মুখে তর্ক করস।
কিছু ধাক্কান কেন? আমি আমার আব্বা আমাকে ছেড়ে কোথাও যাবো না।
কি আসলো?
আম্মা ভালো আছো?
তোরা একদিন বলে দিছি না এই বাসায় আসলে আমার স্পর্শ করবি না? হুম, কেন আসছো এই বাসায়?
আব্বা দিয়েছিল।
গা দিয়ে কি বিশ্রী গন্ধ আসতেছে।
আমার শীত তো গ্রামে খুব, সাত দিন ধরে গোসল করি না।
যাও ভেতরে যাও। আর শোনো, সোফার উপরে বসবা না, নিচে বসবা। যাও, দামি সোফা কিন্তু।
আচ্ছা আম্মা আসো
আসো।
আসো আসো, বসো। বাবা সোফাটা তো বেশ আরাম।
হ্যাঁ সেটাই তো দেখতেছি।
শালিকা কেমন আছো?
এখানে বসছেন কেন?
এই কি তুই এমন করছিস কেন?
একদম চুপ করে থাকবি। ফকিনের বাচ্চা, এখানে বস, এখানে বসছিস কেন?
এখানে তো পোষারই জায়গা।
বসার জায়গা কিন্তু তোর বসার জায়গা না। যাদের কি আছে, টাকা আছে, তারা এখানে বসতে পারবে, তোর মতো ব্যানালা না।
তুই এমন করস কেন?
এই তুই এখানে বস, বা এখানে তুই সবাই বসছিস কেন? হ্যাঁ,
সবাই বলে কি হয়?
ধরছস তো একটা ব্যানালা, যদি একটা পয়সাওয়ালা ছেলে ধরতি তাহলে ওইখানে বসতে পারতি। কি বাসায় আসছিস কেন?
আব্বা তো কইছিল।
হুম, তুই যদি নিচে বল, নিচে বল, কই বই আমার কোলে বল।
নিচে বাবু
আবার ওখানে আব্দুস কেন?
আব্বা সোফাটা না অনেক নরম।
সাইডে চেপে বল, একটু চেপে বল, বল না, বল
আব্বা সোফায় বসে।
বস এখানে।
আব্বা, তুমি কি এদেরকে আসতে বলছো?
এত কথা কসকা, চুপ। গায়ে এগুলি কি কাজলি বাচ্চা?
আব্বা মাঠে ঘাটে কাজ করি না, এ কাদা মাটি ভরে এ খাজলি মাজলি হয়েছি আর কি, বিভিন্ন জায়গায়, এই জায়গা হয়েছি।
দেখি হাতটা সরা, অবস্থা দেখছস? ওর সাথে মিশবি না, ওর থেকে দূরে দূরে থাকবি।
পাগল তুমি।
আর একটু চাপ, সোফার থেকে দিক চাপ। হুম, কেমন একটা বিশ্রী গন্ধ আসতেছে না? কিরে গোসল করস না?
আব্বা গ্রামে না অনেক শীত, ওই সাত আট দিন ধরে গোসল করি না।
কয়দিন?
আব্বা ওই সাত আট দিন হবে।
সাত আট দিন গোসল ছাড়াই থাকস?
শীত তো আব্বা।
শোন, ঘরে না হেক্সা চল আছে, দিয়ে ভালো করে পরিষ্কার করতে দিবি, কি করিস না আবার।
আব্বা কি জন্য আসতে বলছেন বলেন, আমার আবার গ্রামে গিয়ে বীজ ফেলতে হবে, সময় চলে যেতেছে।
শোনো, তোমাকে আমি এখানে রাখতেও চাই না। তোমার শরীরে যে খুজলি পেঁচা না, পুরো বাড়ি ঘর ভাইরাস দিয়ে সরাই দিবা। গ্রামে তো বাবা মা তোমার সাথেই থাকে নাকি?
জি আব্বা।
যদি বাবা মায়ের মায়া ছাড়তে পারো তাহলে আমি এখানে নতুন একটা বাড়ি করতেছি, ডুপ্লেক্স বাড়ি করব। আমার মেয়েকে নিয়ে এই বাড়িতে থাকবা, একটা ব্যবসা ধরাই দিব, ব্যবসা করবা আর দিব্য আরামে থাকবা।
আব্বা তাহলে আমার বাবা মারা কি করবো?
তোমার বাবা মা আর কি করবো, যেখানে আছে সেখানে থাকবো, আর এই নিজেদের ভরণ পোষণের জন্য টিক্কা টিক্কা করে চলবো। আর যদি তাও না হয় একটা বৃদ্ধাশ্রমে দিয়ে দিবা।
কি বলেন এসব? আমার বাবা মা আমাকে কষ্ট করে বড় করছে, আমি তার বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো? আব্বা এটা জীবনও সম্ভব না।
গৌরের ভূত সুখে থাকলে ভূতে গিলায় নাকি? হ্যাঁ, ভালো একটা অফার দিলাম, গায়ে লাগলো না। যে গ্রামে থাইকার এই নোংরা কাজকর্ম কইরা পুরা শরীর তো খুজলি ব্যস্ততা পড়ছস, সাথে আমার মেয়েটারও জীবন ধ্বংস করতেছস। শোন, আমি যা বলছি, যদি আমার কথা মতো না চলস তাহলে তুই গ্রামে থাকবি, আমার মেয়ে আমার বাসায় থাকবো। খবরদার, আমার বাড়ির গেটের সামনে আসতে পারবি না।
কি কোন আব্বা, বিয়ে করছি কি আপনার বাসায় রাখার জন্য?
এই তুই এই বাড়িতেই থাকবি, আল্লাহ আর যাবি না, যা তুই একলা যা।
না আব্বা, আমি আমার স্বামীর সাথে থাকবো। আমার টুপ্লেক্স টুপ্লেক্স বাড়ি লাগবে না,
কি আর করবি? এই খুজলি পেঁচলা জামাই লিয়া যদি থাকতে চাস তো থাকবি, সমস্যা কি? আর ওই ভ্যান গাড়ির থেকে ওই যে ঢোল মলম বেচে কাউজানি আর চুলকানির মলম কিনা লইয়া যাইস দেশে যাওয়ানোর সময়, আমার বাড়িতে আর কখনো আবি না, মনে থাকে যেন।
আসবো না।
ওঠ, উঠোস না কে? এই বান্দির বুতুত,
উঠো
যা, খবরদার কিছুর লগে যেন না লাগে শরীর।
আব্বা ওই পিঠা টিঠা আনছি, খাইয়েন।
আর চলো।
এই তোরে খাচ্ছ তোর গাড়ি লইয়া যা, কিচ্ছু যেন না থাকে এখানে।
তোমার মাইয়াটা না তোমার মতোই তেরা হইছে।
আমার মতো হয় নাই, তোর মার মতো হয়েছে।
আম্মুর মতো হইলে তো কাজেই দিছিল। দেখছো কতগুলো কথা শোনায় গেল তোমার মাইয়া। হ্যাঁ, ওই চুলকানি জামাইয়ের সাথেই নাকি থাকবো। বোন তো টান লাগে, কিছু কইতেও পারি না। যাই কয়টা টাকা দিয়েই, তুমি কিছু দাও। কি হইলো আব্বু, কয়টা টাকা দাও?
নাই,
তোমার পকেটে টাকা আছে তো দাও।
তুই দে যা,
আমি তো দেবই, তুমি কিছু দাও।
যাবি এখান থেকে? শোন,
কে
ধর
দশ বারো হাজার টাকা দিছো?
পঁচিশ হাজার টাকা আছে এখানে, দিয়া দে।
আর কিছু দাও।
দুনিয়া তার ছেলে খুঁজা পায় নাই, কাঁসা বসা গ্রামের কৃষক ওর কাছে গিয়া মরছে, সারা শরীরের মধ্যে খুজলি বাস্ত্র দিয়া ভরা। ছি ছি ছি, জায়গাটাও বন্ধ হয়ে গেছে। হ্যাঁ জোসনা, এই স্যাভলন নিয়ে আসো, স্যাভলন দিয়ে এটা ভালো করে পরিষ্কার করো আর হেক্সাসল মারো। চোখ সব
চলো।
এই জন্য তোমাদের বাসা আমি আসতে চাই না।
এই
কিছু কবি?
আব্বা যা কইছে না কথাগুলো শুনিস, ভালো হইব। আর যা আপনি আব্বা যা বলছে পারলে কইরেন কাজগুলো, বুঝছেন, ভালো হইব। রোগ তো মানে শরীরের ভিতরে গিটে গিটে জমাইছেন, কি অবস্থা হয়েছে শরীরের। ধর,
লাগবো না টাকা,
আরে ধর,
আর লাগবো না, চলো তো
নেন তো, কাজে লাগবো।
আমাদের কাজে লাগবে না, এটা রাখো, তুমি ভালো একটা শাড়ি কিনে এসো।
চলো যাই, ভালো থাকিস।
টাকাটা যে নিলি না বুঝবি, আনে খয়রাত করবি। তেরার গোষ্ঠী। ধরো,
টাকা ফেরত নিয়ে এলি কেন?
টাকা নিবে না তোমার মেয়ে।
নিব না মানে?
তোমার জামাইরে দিছিলাম, এই যে ধরেন আপনার টাকা, আপনি একটা ভালো দেখে শাড়ি কিনা নিয়েন।
ফকিন্নের মধ্যে ভাব দেখলে বাবা রে বাবা, আহ, নাকি কম টাকা দেখে নেয় নেই।
কি জানি কেমনে বলবো।
ছোট লোক ছোট লোকই থাকে, ছোট লোক কোনোদিন বড় লোক হইতে পারবো না। ছস ফকিন্নির পুতেরা না খায় মরবো, তিলে তিলে কষ্ট করবো, দুয়ারে দুয়ারে ঘুরবো। এই যে এত বড় একটা রোগ হয়েছে, চিকিৎসা করানোর মতো পয়সা মনে হয় নাই, টাকাগুলি নে না বান্দির পুতে ভাব দেখা গেছে। কি কইছে যে আপনি একটা শাড়ি কিনা নিয়েন না,
হ্যাঁ
তোর মাল লেগা তোর চোদ্দ গোষ্ঠীর লেগা শাড়ি কিনুম, বান্দির বাচ্চা।
আসো।
এটা কি বাসা না স্কুল ঘর?
আমারও তো ওইটাই মনে হইতেছে।
কিরে তোরা ভালো আছো?
আচ্ছা চুলকানি, দূরে দাঁড়া,
এমন করস কেন? আয় ভিতরে আয়,
দূরে যা, দূরে যা, আমরা যাইতেছি।
চল। কিরে তুই এখানে বয়, তুই এখানে বয়, এখানে বয়।
এই ধরো না তখন।
এমন করস আমি না তোর বোন।
আমাদের থেকে না দূরে থাক।
আর বস এখানে বস।
আরে তুমি ধরো না বলতেছি না, তোমাদের শরীরে চুলকানি, এগুলো আবার আমার শরীরে হবে।
এই তো মেডিকেলের সিট, বাসায় কি একটা চৌকি আনতে পারস না? এই মেডিকেলের সিটের মধ্যে ঘুমাস। এখনো সময় আছে, বাড়ি কমপ্লিট হয়ে গেছে, এগুলি সব ছাড়, ছাইরা ফালায়া আয়া একটু আরামে থাক।
আব্বা বসে এখানে।
আরে আব্বা বসেন।
কি অবস্থা শরীরের!
তোমরা ভালো আছো?
শোনো, আসছি তোমাদেরকে নেওয়ার জন্য। আমার তো মেয়ে, বোঝো নাই, আমার কষ্ট হয়। চলো ঢাকায় চলো। হ্যাঁ কাপড় চোপড় গোছা।
আব্বা আমরা তো যাবো না।
হিসে বান্দির ভূত।
আব্বা মারো কেন?
হ্যাঁ ফকির নির্বোধ, ফুসলায় ফাসলায় আমার মাইয়াটারে বিয়া করে আমার মায়ের জীবনটার ধ্বংস করে দিছস তুই, নরকের মধ্যে রাখছস। এখানে কোনো মানুষ থাকে না, গরু গরু ছাগল তো থাকে না।
আব্বা আমরা তো সুখে আছি।
চুপ! এটা সুখে কয় না, মেডিকেলের সিটের মধ্যে ঘুমাস। রাস্তা দিয়ে এটা আমি না হলে তিরিশ জায়গায় উষ্টা খাইছি, চার জোড়া জুতা বদলাইছি, সব জুতা গাড়ির মধ্যে, এক কথা হাঁটা যায় না।
আমরা তো সমস্যা না, তোমরা তো সমস্যা কে?
তোর সমস্যা হইব করতে গা, তুই তো অন্ধ হয়ে গেছস। এই বেটা, বাপ মা সব ছাইরা সব ফালায় লাথি উষ্টা মাইরা ঢাকায় যাবি, নাইলে বেটা তোর লাথি দিয়ে তোর দম বন্ধ করে ফেলাম।
আব্বা আমার আব্বা আম্মা ছাড়া আমি কখনো যাব না।
যাবি কিনলে গা, বাপ মার পাও ধুয়া ধুয়া খাবি, আর তোর জীবন তো নষ্ট করতাছস, লগে আমার মাইয়ের জীবনটা ধ্বংস করতাছস। ফকিন্নি।
এই তোর সমস্যা কি? হ্যাঁ, এতগুলো লোক যে তোরা বুঝাইতাছি, তোর মাথায় কি বুঝাইতাছে না? কাপড় চোপড় গুছা, ঢাকা নিয়ে যাবো, না গেলে জোর করে নিয়ে যাবো।
এত কথা বলো কেন? বউ আমার, যাবো কি যাবো না সেটা আমার ব্যাপার।
এই ড্রাইভারের খবর দে, আরে বাইন্দা টাইনা হেসতে তারপরে ঢাকা নিয়ে যাবো।
কোনো কালেই যাব না, আপনি বান্ধেন আর হ্যাঁচড়ান যাই করেন।
বান্দির যাবি কে?
আব্বা
এখানে ধুকে ধুকে মরবি, লগে আমার মাইয়াটারও মারবি নাকি? হ্যাঁ, এই তোর মতো কি আমার মাইয়া কি এরকম ফকিন্নির ঘরে জন্ম হয়েছে? হ্যাঁ, রাজমহলে জন্ম হয়েছে, রাজমহলে, তাজমহলে থেকে বড় হয়েছে। বান্দির পুত, তুই আবার মুখে মুখে তর্ক করস।
কিছু ধাক্কান কেন? আমি আমার আব্বা আমাকে ছেড়ে কোথাও যাবো না। আর বেশি টেরিবেরি করলে না, এই যে একবারে প্যাকেট করে পাঠাই দিয়ে দেবো।
কি যাবি? Yes and no.
আমি যাব না।
কি বাইরে হবেন? এমনি আসলে আসবেন, বেড়ানোরা যাবেন না, কোনো কাবজাব করবেন না, যান।
তুই মনে রাখিস ফকিন্নির পুত, যদি আমার মেয়ের কোনো রকম কোনো ক্ষতি হয় না, এই যে অসুস্থতায় যদি চিকিৎসার অভাবে মারা যায়, তোরা আমি ফাঁসি দিমু, ফাঁসি, তুই মনে রাখিস। আর শোন, একটা কথা কইয়া যায়, এই গরিব ফকিরনি চাষা পোষারা আর কিছু যাই হোক অন্তত তোর সুখ দিতে পারবো না। কানের কাছে বুনবুন কইরা বড় বড় লম্বা লম্বা কবিতা শোনাইবো, আর এই কবিতা শুনা পেট ভরে না, পেট টাকা লাগে, বাঁচতে হইলে অনেক টাকা লাগে। দেখ তোর বোনের অবস্থা দেখছস?
এই যে আমাদের চলার মতো টাকা আছে, যান গা।
এই চল, ফকিরনির পুত একটা দাউদের মলম কিনতে পারস না, আবার চলার মতো টাকা আছে।
তুমি কারে কি বুঝাইতাছো? ও তো চুলকানি স্বামীর লেগা পাগল হয়ে গেছে গা। খাহিস, চুলকাবি আর খাবি। চলো
যা যা।
এই যে দেখছস, এই যে অলংকারগুলি দেখছস, হ্যাঁ, এরকম তোর গলায়ও থাকতো। এই যে দামি দামি কাপড় দেখছস, এরকম তোর পরনও থাকতো। এই যে দেখ, আট লক্ষ টাকা দিয়ে এই সেটটা এনে দিছি আমি, আট লক্ষ টাকা দিয়া। আমার অনেক শখ ছিল চারটা মেয়ে আমার দামি দামি গহনা পইরা আমরা বিভিন্ন জায়গায় দাওয়াতে যাবো, ঘুরতে যাবো, বেড়াইতে যাবো। তুই এক কাঁচা পোষা লইয়া কি করছস, জীবনটা ধ্বংস করে দিছস। এই যে বাজার থেকে দশ টাকা দাংটি কিনে এনে দিছে, দেখছস? হ্যাঁ, কানের মধ্যে কি লাগাইছস? ওই যে ফেরিওয়ালারা বিক্রি করে ঘুরা ঘুরা, ওটি পাঁচ টাকা না সাত টাকা ঘুরা।
আব্বা যান যান।
আপু চলো
এই বেটা ছাড়, গায়ে হাত দিস কেন? পাঞ্জাবির দাম জানোস ফকির নির্পুত, একটা চটকায় দাঁত ফালাই দেবো।
চলো, কাজটা না ঠিক করলে না।
আরে যা যা,
I guys.
কি এক অবস্থা, মলম বিক্রি করার মতো সিলাইতেছে। এই যাও একটু গুছো,
আসো।
এত বড়।
সব ঠিকঠাক আছে না? আর শোনো, ওই আমি খেতে গেলাম, খাবার লেগে যাইও।